আমার সকল ইউটিউবের দর্শকবৃন্দ, তোমাদের সবাইকে এই চ্যানেলে স্বাগত। আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের সংস্কৃত ডাব্লিউবিএইচ এর এসএকিউ প্রশ্নগুলি সম্পর্কে। আমি ইতিমধ্যেই A B T A Sanskrit all S A Q M C Q grammar আলোচনা করেছি, আমি ডাব্লিউবিএইচ এর এমসিকিউ আলোচনা করেছি, এসএকিউ আজকে আলোচনা করছি। এরপরের দিন অন্য টেস্ট পেপার আলোচনা করব, তারপরে দর্শন, তারপরে বাংলা নিয়ে আলোচনা করব। ডিস্ট্রিক্টে প্রথম সেট প্রথমেই দেখতে পাচ্ছি, সব সেটগুলি আলোচনা করব। দেখা যাক নর্থ বেঙ্গল ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের টেস্ট, এই প্রশ্নটি আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে স্কন্ধরাজ কে ছিলেন? স্কন্ধরাজ ছিলেন কুমার কার্তিকেয়, যিনি দস্যুদের দেবতা বা দস্যুদেব নামে পরিচিতি ছিলেন। দুরাসদ মানে কি? দুরাসদ মানে হচ্ছে বেশি দূরে না, বেশি দূরে, অর্থাৎ এখানে অভাব। দুরাসদম কথাটির অর্থ বোঝানো হয়েছে অভাবকে। বনগত গুহা পাঠ্যাংশে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। ঘোড়ার দুটি প্রতিশব্দ হলো তুরগ, সপ্তায়, অশ্ব ইত্যাদি। সংবৃতি মন্ত্রটা কি? স্কন্ধরাজ নমস্তেস্তু চরিত পাঠ বদসিকঃ দস্যুদেব দারমিদম সম্বৃতম বিবৃত সম্বৃতম কৃপয়া কুরু। বিবৃতম হলে পরে সেটা বিবৃতি মন্ত্র। বেশ, বাদ বাকি সব একই। তারপরে কয়টি ভুবনকে গঙ্গা পরিত্রাণ করেন? তিনটি ভুবনকে, অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল, এই তিন ভুবনকে গঙ্গা পরিত্রাণ করেন। পূর্ণ বাক্যে লিখতে হবে, আমি এখানে শর্টকাট লেখার চেষ্টা করেছি। কাকে মুনিবর কন্যা বলে সম্বোধন করা হয়েছে? গঙ্গা দেবীকে জহ্নুমুনির কন্যা বলে সম্বোধন করা হয়, জহ্নুমুনির কন্যা বলে গঙ্গাকে মুনিবর কন্যা বলে সম্বোধন করা হয়েছে। নৈষ্কর্ম শব্দের অর্থ হলো মোক্ষ। কাকে লোক সংগ্রহ কাকে লোক সংগ্রহ বলে? লোক রক্ষা বা সৃষ্টি রক্ষাকে লোক সংগ্রহ বলে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা উচ্চাসনে আসীন সেই সমস্ত ব্যক্তিদের কর্তব্যকর্ম মাথায় রেখে সৎকর্ম সংগ্রহ করতে হবে, যে কর্মের দ্বারা এই জগৎ বা লোক সৃষ্টি কার্য যথাযথভাবে চলে, বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। বেশ, কনকলেখা কে ছিলেন? কনকলেখা ছিলেন বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার রাজা ইন্দ্রবর্মার ভাবী পত্নী ছিলেন কনকলেখা। বেশ, কেন ইন্দু শর্মা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন? ইন্দু শর্মা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন কারণ তার কন্যা কৌমুদী তার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করবে না বলে মনস্থির করেছিল। এই কারণে ইন্দু শর্মা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। অবনীপ পদের অর্থ কি? অবনীপ পদের অর্থ হচ্ছে মহারাজা। নমো ভগবত ইন্দু শর্মন এখানে কাকে কে প্রণাম করলেন? এখানে রাজা ইন্দ্রবর্মার প্রজা ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে প্রণাম করলেন। অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতাকে? অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা হলেন মহাকবি কালিদাস। পূর্ণ বাক্যে লিখতে হবে কিন্তু। একটি স্ত্রী বর্জিত নাটকের নাম লেখো। মুদ্রা রাক্ষস হলো একটি স্ত্রী বর্জিত নাটক। তারপরে নেক্সট একটা স্কুলের প্রশ্ন পেয়ে গিয়েছি, South Bengal district inter school test. Champu কাব্য বলতে কী বোঝায়? চম্পু কাব্য বলতে বোঝানো হয় গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে, অর্থাৎ গদ্য পদ্য মিশ্রিত কাব্য বলা হয় চম্পু কাব্য। আর্যাবর্তে গন্ডারের উত্থান কোথায় লক্ষ্য করা যায়? আর্যাবর্তে গন্ডারের উত্থান লক্ষ্য করা যায় পার্বত্য বনভূমিতে। গণি শব্দের অর্থ কী? গণি বলতে এখানে বোঝানো হয়েছে বস্তাকে। বনগত গুহা গল্পে কোন দেশের কথা বলা হয়েছে? বনগত গুহা গল্পে পারস্য দেশের কথা বলা হয়েছে। গঙ্গা কয়টি ভুবনের শ্রেষ্ঠা? গঙ্গা তিন ভুবনের শ্রেষ্ঠা, অর্থাৎ স্বর্গ, মর্ত্য, পাতাল, এই তিন ভুবনের শ্রেষ্ঠ হলেন গঙ্গা। গঙ্গার অবস্থান কোথায়? গঙ্গার অবস্থান হলো স্বর্গ, মর্ত্য ও পাতালে। শ্রীমদ্ ভগবদ্গীতায় কে কার উদ্দেশ্যে উপদেশ দেন? শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করেন। প্রকৃতির গুণগুলি কী কী? প্রকৃতির গুণগুলি হলো সত্য, রজ, তম। সত্যগুণ, রজগুণ ও তমগুণ। কনকলেখা কে ছিলেন? কনকলেখা ছিলেন বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার ভাবী পত্নী। কেন ইন্দু শর্মা দুঃখিত হয়েছিলেন? কারণ তার কন্যা কৌমুদী তার পছন্দের পাত্রী মকরন্দকে বিবাহ করব না বলে মনস্থির করেছিল, তাই ইন্দু শর্মা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। ইন্দু শর্মা ইন্দ্রবর্মার কোন ঋতুতে বিবাহ হওয়ার কথা ছিল? ইন্দ্রবর্মার বসন্ত ঋতুতে বিবাহ কথা ছিল। কৌমুদীর প্রণয় কোন যুবকের সঙ্গে ছিল? কৌমুদীর প্রণয় মানে প্রেম, বসন্ত নামক যুবকের সঙ্গে ছিল। বরাকি শব্দের অর্থ কী? বরাকি শব্দের অর্থ যে পাঁজি, নিচ ইত্যাদি ধরনের শব্দ। ভাসের লেখা নাটকের সংখ্যা কত? ভাসের লেখা নাটকের সংখ্যা, মোট নাটকের সংখ্যা তেরোটি। সৌর সিদ্ধান্ত কার লেখা? সৌর সিদ্ধান্ত বরাহ মিহির সৌর সিদ্ধান্ত নামক গ্রন্থখানি রচনা করেন। স্বপ্ন বাসব দত্তমের রচ কয়টি অঙ্ক? স্বপ্ন বাসব দত্তম স্বপ্ন বাসব দত্তম নাটকের ছয়টি অঙ্ক। নেক্সট প্রশ্ন পেয়ে গিয়েছি কলকাতা ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল টেস্টের। অলিপর্বা ভ্রাতার নাম কি? অলিপর্বা ভ্রাতার নাম কশ্যপ। অলিপর্বা আত্মগোপন করেছিল কেন? অলিপর্বা দস্যুদের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য আত্মগোপন করেছিলেন। চম্পু কাব্য বলতে কী বোঝায়? চম্পু কাব্য বলতে বোঝায় গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে। আর্যাবর্তের মানুষ কাদের উপহাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। ভগবতী পদের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। ভগবত, ভগবত কথাটি কাকে নিয়ে আসতে? ভগযুক্ত মতুপ সমান ভগবত। ভগবতকে দীর্ঘই করতে হবে, তাহলে ইপ সমান ভগবতী, ভগবত দীর্ঘ ভগবতী। এই ভগবতী শব্দের শব্দরূপের পর্যায়ে আনলে পরে আমাদের ভগবতী তয়হস্যি করতে গেলে দেখা যাবে সম্বোধনের এর এক বচনে হচ্ছে ভগবতী, ঠিক আছে। তাহলে দাঁড়ালো কি ভগবত যুক্ত মতুপ যুক্ত ইপ যুক্ত মানে স্ত্রীলিঙ্গ শব্দ আর কি, ইপ যুক্ত সম্বোধনের এক বচন সমান হচ্ছে ভগবতী। পুনরে পুনরপি জঠরে সোপি ন জাত, এখানে জঠর বলতে বোঝানো হয়েছে মাতৃগর্ভকে। কর্মণ্যৈব হি সংসিদ্ধিম আস্থিতা, শূন্যস্থান পূরণ। জনকাদয়। বেশ, গীতার কয়টি অধ্যায় আছে? গীতার আঠারোটি অধ্যায় আছে। কৌমুদী পিতার নাম কি? কৌমুদী পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। কোন ঋতুতে রাজার বিবাহ হওয়ার কথা? বসন্ত ঋতুতে। কুহুপদের বিপরীত পদ কি? কুহুপদের এর অর্থ হলো অমাবস্যা, এর বিপরীত পদ হচ্ছে পূর্ণিমা। বসন্ত বাসন্তিক সম্ভ্রমের মূল নাটক ইংরাজি নাটকের নাম কি? A midsummer night's dream. স্ত্রী ভূমিকা বর্জিত একটি সংস্কৃত নাটকের নাম লেখো। মুদ্রা রাক্ষস হলো স্ত্রী ভূমিকা বর্জিত একটি সংস্কৃত নাটক। মেঘদূতের নায়ককে? মেঘদূতের নায়ক হলো যক্ষ। লীলাবতী কে লিখেছিলেন? লীলাবতী একটি গণিত বিষয়ক গ্রন্থ, এই গ্রন্থটি লিখেছিলেন দ্বিতীয় ভাস্করাচার্য। লীলাবতীকে তিনি কন্যাসমূহ দেখতেন। এরপরে পরের সেটে এসেছি। দেখো পরের set Howrah district inter school test. Nalchampu ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম, অন্য যে কোনো দুটি উল্লেখ করেছি, রামায়ণ চম্পু ও ভাগবত চম্পু। আর্যাবর্ত বর্ণনার উৎস কি? আর্যাবর্ত বর্ণনার উৎস হল কবি ত্রিবিক্রম ভট্ট রচিত নলচম্পুর প্রথম উচ্ছ্বাস হলো আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশের উৎস। তত্র চ বিক্রীণীতে, এখানে কে কি বিক্রি করতো? এখানে অলিপর্বা শহরে গিয়ে কাঠ কেটে সেগুলিকে নগরে বিক্রি করে আসতো। চোরেরা গুহার দ্বার খোলার মন্ত্র কি বলতো? বলতো স্কন্ধরাজ নমস্তেস্তু চর্যবাঠ বদেশিকা দস্যুদেব দ্বারম ইদম বিবৃতম কৃপয়া কুরু। গঙ্গাকে জাহ্নবী কেন বলা হয়েছে? জহ্নুমুনির কন্যা বলে গঙ্গাকে জাহ্নবী বলা হয়েছে। গঙ্গার দুটি মহিমা উল্লেখ করো। গঙ্গার দুটি মহিমা, গঙ্গার মাহাত্ম্য আমরা বড় প্রশ্ন হিসেবে পড়ি, সেখান থেকে যে কোনো দুটি মহিমা তোমরা বলে দিতে পারবে। দেখো এখানে যেটা বলেছি আমি, মা গঙ্গার যে ভক্ত যম তাকে দেখতে পান না। দু নাম্বার, গঙ্গা দেবী পাপি তাপি মানুষদের উদ্ধার করেন। হুম বেশ। তারপরে প্রকৃতির গুণগুলি কী কী? প্রকৃতির গুণগুলি হলো সত্য রজতম। কিভাবে কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব? আসক্তি শূন্য হয়ে কর্তব্য কর্ম পালন করলে মোক্ষ লাভ সম্ভব হবে। রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হচ্ছে কনকলেখা। রাজা ইন্দ্রবর্মা কোন তিথিতে বিবাহ হওয়ার কথা? অমাবস্যা তিথিতে রাজা ইন্দ্রবর্মা বিবাহ হওয়ার কথা। রাজার সঙ্গে কে কে দেখা করতে আসেন? রাজার সঙ্গে ইন্দু শর্মা ও কৌমুদি দেখা করতে আসেন। বরাকি শব্দের অর্থ কি? বরাকি শব্দের অর্থ হচ্ছে নিচ। ভাস রচিত শ্রেষ্ঠ নাটকের নাম লেখো। ভাস রচিত তেরোখানি নাটক আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে ছয় অঙ্ক বিশিষ্ট নাটক স্বপ্ন বাসব দত্তম। অভিজ্ঞান শকুন্তলম নাটকের অঙ্ক সংখ্যা কত? মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অঙ্ক সংখ্যা হচ্ছে সাতটি। চরক সংহিতার আলোচ্য বিষয় হচ্ছে চিকিৎসা বিজ্ঞান।
পরের সেট দেখতে পাচ্ছ Hooghly district inter school test. Aryavart কিসের দ্বারা শোভিত? আর্যাবর্ত বলা হয়েছিল চতুর গোপ শোভিতা, অর্থাৎ চারিদিকে গোপ শোভিতা, অর্থাৎ গোয়ালাদের দ্বারা শোভিত আর্যাবর্ত দেশ। আবার ওইটিকেই দ্ব্যর্থক ভাষায় প্রয়োগ করা হয়েছে আর্যাবর্তর সমস্ত পড়াগুলি। তাহলে চতুর চ তুরগ উপশোভিতা, চ এবং তুরগ মানে ঘোড়াগুলির দ্বারা উপশোভিত, অর্থাৎ ঘোড়াগুলির দ্বারা সংগ্রামতুল্য গ্রামগুলি উপশোভিত হয়েছে, অর্থাৎ শোভিত হয়েছে। তাহলে দেখো আর্যাবর্তের পড়াগুলো ভালোভাবে পড়বে, দুই রকমের অর্থ, এটা সাধারণত ছায়া প্রকাশনীর বইটাতে দুই রকমই অর্থ উল্লেখ করা হয়েছে। বেশ, তারপরে দেখো ভগীরথ কে? ভগীরথ ছিলেন সূর্যবংশীয় রাজা দিলীপের পুত্র, যিনি গঙ্গাকে মর্তে আনয়ন করেছিলেন, তিনি হলেন ভগীরথ। পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। তোমাদের পাঠ্যাংশে ব্যবহৃত অশ্ব পদ শব্দের কয়েকটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। অশ্ব শব্দের সংস্কৃত প্রতিশব্দ তুরগ, সপ্তয়। বেশ, স্কন্ধরাজ কে ছিলেন? স্কন্ধরাজ ছিলেন কুমার কার্তিক, যিনি দস্যুদেব বা দস্যুদের দেবতা বলে পরিচিত। দেববধূগণ গঙ্গাকে কিভাবে দেখেন? গঙ্গাকে অপাঙ্গে বা কটাক্ষে দেখে থাকেন দেববধূগণ। ঠিক আছে। এরপরে কে পুনর্বার মাতৃগর্ভে জন্মগ্রহণ করেন না? মা গঙ্গার স্রোতে যে স্নান করে সে পুনরায় মাতৃগর্ভে জন্মগ্রহণ করেন না। শ্রীমদ্ ভগবদ্গীতা কি? শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে একটি দার্শনিক কাব্য, যেটি মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। নিষ্কাম কর্মের দ্বারা কে কে মোক্ষ লাভ করেছিলেন? নিষ্কাম কর্মের দ্বারা জনক প্রভৃতি মহর্ষিগণ মোক্ষ লাভ করেছিলেন। এসো এব নিশ্চয়, নিশ্চয়টা কি? কৌমুদী এই কথাটি বলেছিলেন। তিনি বলেছিলেন যে নিশ্চয় অর্থাৎ আমার শিওর যে আমি সারা জীবন বিয়ে না করে থাকব। পরিণয় কারণম। যুবকেরা মহোৎসবে কি করবে? যুবকেরা মহোৎসবে পরম আনন্দে মেতে উঠবে। কৌমুদীর বাবা ইন্দু শর্মা কোন জাতির মানুষ ছিলেন? এখানে সাধারণত ব্রাহ্মণ জাতির বলেই মনে করা হয়, ব্রাহ্মণ জাতির মানুষ ছিলেন। উপজন্ম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? উপজন্ম পদের সংস্কৃত প্রতিশব্দ হলো বিবাহ। Next set, school test question paper. চম্পু কাব্য কাকে বলে? চম্পু কাব্য কাব্য বলা হয় গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। বনগত গুহা পাঠ্যাংশ থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। ঘোড়ার দুটি প্রতিশব্দ হচ্ছে, একটা একটু আগে হয়েছে এগুলো, অশ্ব, তুরগ, বেশ, নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? গঙ্গাস্তোত্রমের রচয়িতা শঙ্করাচার্য। পুরুষ কথার অর্থ কি? পুরুষ কথার অর্থ হচ্ছে মানুষ। নিয়তং কুরু কর্ম ত্বাম, তম বলতে এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন কিভাবে কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব। আসক্তি শূন্য হয়ে কর্তব্য কর্ম পালন করলে, নিষ্কাম কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব হয়। ইন্দ্রবর্মা কাকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন? চাঁদকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন, কারণ চাঁদ ক্ষয় হচ্ছে কিন্তু তাড়াতাড়ি ক্ষয় হচ্ছে না, তাই চাঁদকে নিষ্ঠুর বলেছেন। রাজার সঙ্গে কে কে দেখা করতে আসেন? রাজার সঙ্গে বৃদ্ধ পিতা ইন্দু শর্মা ও তার কন্যা কৌমুদী দেখা করতে এসেছিলেন। বাসন্তিক স্বপ্নম নাটকটি রচয়িতাকে? বাসন্তিক স্বপ্নম নাটকটি রচয়িতা হলেন পণ্ডিত আর কৃষ্ণম আচার্য। বরাহমিহির রচিত দুটি গ্রন্থের নাম লেখো। বরাহমিহির পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থ রচনা করেছেন, তার মধ্যে দুটি গ্রন্থ হচ্ছে সৌর সিদ্ধান্ত ও রোমক সিদ্ধান্ত। নারী বর্জিত সংস্কৃত নাটকটির নাম লেখো। খুব আসছে এটা, বারবার প্রায় সেটি আসছে। মুদ্রা রাক্ষস, বিশাখ দত্ত রচিত মুদ্রা রাক্ষস। মৃচ্ছকটিক শব্দটির অর্থ কি? মৃচ্ছকটিক শব্দটির অর্থ হচ্ছে মাটির গাড়ি। শূদ্রক রচিত মৃচ্ছকটিক একটি প্রকরণ জাতীয় নাটক, দশ অঙ্ক বিশিষ্ট নাটক। এখানকার নায়ক হচ্ছে চারুদত্ত আর নায়িকা হচ্ছে বসন্ত সেনা। মৃচ্ছকটিক শব্দটিকে ভাঙলে পরে সন্ধি বিচ্ছেদ করলে মৃৎযুক্ত শকটিক, মৃৎ মানে হচ্ছে মাটি আর শকটিক মানে হচ্ছে গাড়ি, মৃৎ শকটিক অর্থাৎ মাটির গাড়ি। এই গল্পের ছোট্ট মানে দশ অঙ্কের মধ্যে সামান্য একটা জায়গায় মাটির গাড়ি কথাটি উল্লেখ আছে, তবুও নামকরণ করা হয়েছে মাটির গাড়ি। বেশ, তারপরে আমাদের পরের সেটে চলে আসছি, কি আছে? Maynaguri Subhashnagar high school. Aryabhata বর্ণনম পাঠ্যাংশে কোন কোন পাখির নাম করা হয়েছে? পাখি বলতে চক্রবাক, চকর, কারণ্ডব মানে হাঁস জাতীয় পাখি, এসবের নাম উল্লেখ করা হয়েছে। কোন মাসে বৃক্ষশাখা বিপ্লব হয়? ফাল্গুন মাসে বৃক্ষশাখা পল্লবহীন হয়ে যায়। বনগত গুহা পাঠ্যাংশে বর্ণিত ঘোড়া শব্দের দুটি প্রতিশব্দ লেখো। ঘোড়া শব্দের প্রতিশব্দ বারবার আসছে, একটা হচ্ছে অশ্ব, দু নম্বর হচ্ছে সপ্তয়, তিন নম্বর হচ্ছে তুরগ ইত্যাদি। তারপরে উটজ শব্দের অর্থ কি? উটজ শব্দের অর্থ হচ্ছে কুটির। গঙ্গা কয়টি ভুবনে শ্রেষ্ঠ? গঙ্গা ত্রিভুবনে শ্রেষ্ঠ, অর্থাৎ তিনটি ভুবন, স্বর্গ, মর্ত্য, পাতাল নামক তিন ভুবনে গঙ্গা শ্রেষ্ঠ। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বে আছে? শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বে রয়েছে।
শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ কে কাকে দিয়েছেন? শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। বাসন্তিক স্বর্ণ নাট্যাংশটির রচয়িতা হলেন পণ্ডিত আর কৃষ্ণমাচার্য। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হলো কনকলেখা। রাজা ইন্দ্রবর্মার কোথায় রাজত্ব করতেন? রাজা ইন্দ্রবর্মা বৈবস্বত নগরে রাজত্ব করতেন। আবার একটা প্রশ্ন আসে, বৈবস্বত মানে কি? বৈবস্বত মানে হচ্ছে যমপুরী বা মৃত্যুলোক। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ বিবাহ। উদ্বাহ প্রতিশব্দ, সংস্কৃত প্রতিশব্দ লেখো, তাহলে বলবে উপজন্ম। সংস্কৃত গীতিকাব্যের নাম লেখো, দুটি গীতিকাব্য, একটা হচ্ছে মেঘদূত, অপরটা হচ্ছে গীতগোবিন্দ। এই দুটোই তোমাদের সিলেবাসের অন্তর্গত। মেঘদূত হচ্ছে মহাকবি কালিদাসের রচনা আর গীতগোবিন্দ হচ্ছে কবি জয়দেবের রচনা। আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আর্যভট্টকে সাধারণত জ্যোতির্বিদ আর্যভট্ট বলা হয়। জ্যোতিষবিদ্যা এবং গণিত বিষয়ে তিনি পারদর্শী ছিলেন, তাহলে জ্যোতিষবিদ এবং গণিত বিষয়ের সঙ্গে তিনি সংশ্লিষ্ট। অভিজ্ঞান শকুন্তলম নাটকে কয়টি অঙ্ক আছে? অভিজ্ঞান শকুন্তলম নাটকে মোট ষাটটি অঙ্ক আছে। Next question, Rajbalhat high school স্ফোট কারা স্বীকার করেন? বৈয়াকরণরা স্ফোটবাদ স্বীকার করেন। অলিপর্বার কয়টি গাথা ছিল? অলিপর্বার তিনটি গাথা ছিল। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? আর্যাবর্ত ছিল আচার্যদের বাসভূমি, তাদের উপদেশই আর্যাবর্তের নানা মানমর্যাদা রক্ষা হতো। গুহাদ্বার বন্ধ করার মন্ত্রটি কি? গুহাদ্বার বন্ধ করার মন্ত্র একটু আগেই বলেছি, তোমরা ভালোভাবে মুখস্থ করে রেখে দিও। স্কন্ধরাজ চর্য পাঠ বদে শিখ দস্যুদেব দ্বারমিদং সংবৃতম কৃপয়া কুরু। সব সব এটা ভুল বানান আছে। বেশ, কর্মেন্দ্রিয় কতগুলি? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। গঙ্গা দেবী মর্তে কার মতো ফলদান করেন? গঙ্গা দেবী মর্তে কল্পলতার মতো ফলদান করেন। কর্মণ্যৈব হি সংসিদ্ধিমাস্থিতা শূন্যস্থান পূরণ জনকাদয়। দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ অমাবস্যা। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল রাজার কাছে যে আমার কন্যা আমার মতের অনুসরণ করছে না, তাই আপনি এর যথাবিহিত যা শাস্তি আছে তার ব্যবস্থা করুন। নেক্সট, দিয়তম দয়াদ্রম চিত্তম কে কাকে বলেছেন? রাজা ইন্দ্রবর্মার একজন প্রজা ইন্দু শর্মা রাজার প্রতি উদ্ধৃত উক্তিটি করেছেন। বৈবস্বত নগর শব্দের অর্থ হচ্ছে যমনগর বা মৃত্যুপুরী। স্ত্রীবর্জিত একটি নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। শূদ্রকে লেখা নাটকটির নাম হচ্ছে মৃচ্ছকটিকম। মেঘদূতের নায়ক হলেন যক্ষ। বেশ, নেক্সট, বীরভূম জেলা স্কুল। ভূত বিকারবাদ কাদের অভিমত? ভূত বিকারবাদ সাংখ্য ভূত বিকারবাদ সাংখ্যেষু, অর্থাৎ তোমরা সকলেই টেক্সট বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তাহলে শর্ট বেশি আটকাবে না, সব জলের মতন পরিষ্কার হয়ে যাবে। বেশ, যারা এই আমার ভিডিওগুলি দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে চ্যানেলটিকে তবেই সাবস্ক্রাইব করে দিও। দেখো তারপরে আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। অলিপর্বা কয়টি গাধা ছিল? অলিপর্বা তিনটি গাধা ছিল। কিংময়া পূর্বপোক্তেন দ্বারমিদম বিঘটেত কে বলেছে? অলিপর্বা উদ্ধৃত মন্তব্যটি করেছেন। বিদ্যুৎ শব্দের অর্থ কি? বিদ্যুৎ শব্দের অর্থ হচ্ছে চন্দ্র। জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ। নেক্সট, শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠেরোটি অধ্যায় আছে। নৈষ্কর্ম বলতে কি বোঝায়? নৈষ্কর্ম বলতে মোক্ষ লাভকে বোঝায়। রাজার উদ্বেগের কারণ কি? রাজার উদ্বেগের কারণ হচ্ছে যে রাজার বিবাহের দিন আসন্ন, আর চার দিন পরেই সামনে অমাবস্যাতে রাজার বিবাহ, কিন্তু চাঁদ ক্ষয় হচ্ছে, তাড়াতাড়ি ক্ষয় হচ্ছে না, তাই এই মানে রাজারা তয়স হচ্ছে না, নারিকাউপি যুগায়তে, অর্থাৎ ক্ষণিক সময়কে মনে হচ্ছে বহু সময়, সেই জন্যই রাজার উদ্বেগ হচ্ছে। অর্থাৎ কি বলবে যে রাজার বিবাহ আর মাত্র চার দিন বাকি, কিন্তু রাজারা দেরি সইছে না বলে এটি উদ্বেগের কারণ বলে বলা বর্ণনা করা হয়েছে। জনকস্যতে আদেশ পালনীয় কার উক্তি? রাজা ইন্দ্রবর্মা কৌমুদীর প্রতি এই উক্তি করেছেন। বাসন্তিক স্বপ্নম নাটকে মোট কয়টি অঙ্ক আছে? বাসন্তিক স্বপ্নম নাটকে মোট পাঁচটি অঙ্ক আছে। কৌমুদী পিতার পছন্দের পাত্রকে? কৌমুদী পিতার পছন্দের পাত্র হলো মকরন্দ। স্ত্রী চরিত্রহীন বিহীন একটি সংস্কৃত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। ভাস কয়টি নাটক লিখেছিলেন? ভাস তেরোটি নাটক লিখেছিলেন। অগ্নিবেশ কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? অগ্নিবেশ চিকিৎসা শাস্ত্রের পণ্ডিত ছিলেন। ঠিক আছে, এর পরের দিন আমি অন্য সেট নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ।